আমাদের সরকারি পুকুর পাড়, অনেকদিন পর আসলাম গোসল করতে। আমার ভাগ্না আশিকুল গোসল করতেছে, আমি আসলাম, আমি একটু পরে নামবো। বিশাল বড় পুকুর, অনেকদিন পরেই আসছি এই পুকুরে গোসল করতে, কারণ আমাদের বা রাস্তার পুকুরে গোসল করা হয় বেশি। এইটাই আসলাম, পানিটা একটু বেশি ফ্রেশ, তাই।
আয়নার মতন পরিষ্কার।
এদিকে আয়।
হ্যাঁ।
দেশের বাড়ি আসলে পুকুরে গোসল করতে মজাই লাগে না, কারণ ঢাকা শহরে তো সবসময় সাপ্লাই পানিতে ঝর্ণায় গোসল করে অভ্যস্ত। ধরে রাখ, নাম মতো ধরে রাখ, মোবাইল বেহাতে রাখিস না। গাছ কাটতেছে না?
হ্যাঁ।
কাট।